নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার রেসিপি নিয়ে চলে এলাম। আজকে কাঁচা রুই মাছের ঝাল বানাবো। তার জন্য দেখুন এখানে তিন পিস রুই মাছ নিয়ে নিয়েছি, খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে আছে পেঁয়াজ কুচি, আদা রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা। তা প্রথমে একটা মশলা করে নেব। তা প্রথমে মিক্সার জারের মধ্যে নিয়ে নেব আদা রসুন কুচিটা নিয়ে নেব। এবার এখানে কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নেব, আর নেব এক চামচ গোটা ধনে, আর নেব এক চামচ গোটা জিরে। সামান্য একটু জল দেব। এবার একটা মিহি পেস্ট করে নেব। এটা পেস্ট করে নিয়েছি। এবার প্রথমেই কড়াইয়ের মধ্যে, যেহেতু কড়াইটা রান্না করবো তাই কড়াইয়ের মধ্যে নেব। এখানে আছে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা আর কাঁচা লঙ্কাটা এখন তুলে নেবো, এটা একটু পরে দেবো। এবার যে মশলাটা করেছিলাম মশলাটা দিয়ে দেবো। এবার দেবো হলুদ গুঁড়ো আর দেবো লবণ। এবার দেবো সর্ষের তেল, দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। এবার এখানে মাছগুলো একটু মাখিয়ে নেব, এভাবে মাখিয়ে আবার তুলে নেব। এই যে মাছগুলো মাখিয়ে তুলে নিলাম। এবার এটা দিয়ে দিলাম। এবার গ্যাসটাকে ধরিয়ে গ্যাসটাকে ধরিয়ে দিয়েছি, দিয়ে হালকা একটু কষিয়ে নেব, শুধু আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত করে একটু কষিয়ে নিয়েছি, এর থেকে বেশি আর করবো না। এবার এখানে মিক্সিতে জল দিয়ে জলটা নিয়ে নেব, যেহেতু অনেকটা মশলা লেগে আছে। আরও কিছুটা জল দেব।
এবার এখানে এই মাছগুলো আর কাঁচা লঙ্কাটা একসঙ্গে দিয়ে দেবো। একটু মাছটা উল্টে নেব। এবার ঢাকা দিয়ে মিনিট দশ মিনিট দশেক হতে দেবো। ঢাকাটা খুলে নেব। মাছটা একদম রেডি হয়ে গেছে, গ্রেভিটা গামাখা হয়ে এসছে। এবার গ্যাসটা অফ করে এটা একটা অন্য পাত্রের মধ্যে নামিয়ে নেব। তা বন্ধুরা, অনেক রকম তো মাছ খেয়েছেন, একবার এরকম হাতে মাখা কাঁচা মাছের ঝাল খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে আর সময় একদমই কম লাগে। এটা আপনারা কাতলা মাছও দিতে পারেন, আমি এখানে রুই মাছ দিয়ে বানালাম। আর যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন বন্ধুরা যারা দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর যারা ফেসবুক ইনস্টাগ্রাম থেকে দেখবেন দেখে অনুরোধ রইল পেজটাকে ফলো করে আমার পাশে থাকার জন্য।